বন্ধুরা, আজকের এই ভিডিওতে একজোড়া টেডি ও কামাগার পায়রা সেল আছে। ভিডিওতে আপনারা পুরো সম্পূর্ণ বিষয়টা দেখে নিন। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একটা নর একটা মাদা আছে, আইস কোয়ালিটি দেখে নিন। এই বাদিকে যেটা হাতে ধরে রয়েছি এটা হচ্ছে নর পায়রা, আর ডান দিকে যেটা রয়েছে ওটা মাদি পায়রা। পায়রা দুটো দেখে নিন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন কি রয়েছে। একটু ব্যাকগ্রাউন্ডটা হেজি এসছে, কোনো অসুবিধা নেই। যারা পার্সোনাল ফোন করবেন বা ভিডিও যদি দেখতে চান পার্সোনাল হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে, অসুবিধা নেই। আর যদি অ্যাকচুয়াল জেনুইন যারা নেওয়ার তারাই একমাত্র ফোন করবেন, বেকার টাইম পাস করে ফোন করার কোনো প্রয়োজন বা দরকার নেই। পায়রা দুটি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। একজোড়া কামাগার পায়রা সেল আছে বন্ধুরা। পায়রা দুটোর আইস কোয়ালিটি জাস্ট দেখুন আপনারা, সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া কামাগার পায়রা সেল আছে। বাঁদিকে নর, ডান দিকে মাদি, অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নর পায়রাটার চোখ, আইস কোয়ালিটি দেখে নিন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। আর ওটা হচ্ছে মাদি পায়রার চোখ, আইস কোয়ালিটি দেখে নিন। আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো, হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পায়রা দুই জোড়া কিন্তু সেল আছে, যদি একত্রে কেউ যে পায়রাগুলো নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা পায়রা গঠন এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। পায়রা দুটো খুবই ভয় পাচ্ছে, যার কারণে কিন্তু আমি অতটা ভালো করে দেখাতে পারছি না। তো মোটামুটি ভালো করে আপনারা দেখে নিন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। আর জেনুইন যারা নেবেন তারাই একমাত্র ফোন করবেন, অযথা ফোন করে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। তো একজোড়া বালি পাউডার খেলা ওরা, ঠিক আছে, বোমাইট বাজি হবে, উপরে সড়কে বাজি হবে, প্লাস খেলবে উড়বে। দেখে নিন বন্ধুরা বালি পাউডার, মাদিটা হলুদ চোখ, নটটা সাদা চোখের মধ্যে, এটা হচ্ছে মাদি। মাদি পায়রাটা আইস কোয়ালিটি দেখে নিন। ডিম বাচ্চা পুরো গ্যারান্টি হবে, সবে বাচ্চা খাইয়ে উঠেছে। তো বন্ধুরা একদম অ্যাডাল্ট পেয়ার, খেলা ওরা গ্যারান্টি থাকবে। বাজির পায়রা সেল আছে, বালি পাউডার বর্ডার পুরো একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে, একদম কোনো জায়গায় ফাটা পাবেন না, একদম ফ্রেশ কোয়ালিটি, ডিম বাচ্চা গ্যারান্টি, পায়রা পুরো অ্যাডাল্ট পেয়ার। বাড়ির এক জোড়া বালি পাউডার সেটিং জোড়া সেল আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, বাচ্চা খাইয়ে উঠেছে। কেউ আবার মনে ভাববেন না যে পায়রা ঠান্ডা লেগে আছে বলে সেই জন্য চোখ মুখ ওরকম, বাচ্চা খাইয়ে সদ্য উঠেছে। তো ভিডিওটা এত অবধি রাখছি, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন।